ফিরে আর এলে না।
এই যে যাইতাছি নতুন উপালির কাছে। হ্যাঁ,
কে রে এটা?
নতুন উপালি। হ্যাঁ হ্যাঁ ভাই না,
সাইড না? হ্যাঁ, কই যাস?
আরে ভাই এই কথা কইেন না, নতুন একটা উপালি পাইছি, এই উপালির কাছে যাইতাছি।
যা শালা খাইছে রে আমারে। তো নতুন রূপালি পাইছি, তাহলে সোনালির খবর কি?
নতুন উপালি পাইছি, এখন সোনালির খবর বন্ধ।
ইরে সর্বনাশ করেছে রে, এখন তো মহা সমস্যা। তো গলায় এটা কি দিচ্ছিস?
আরে এটা কি দিছি? এটা গিরিলাই বা সাউদানের পিকনিক না, এই জন্য আঙ্গুর মা আমারে মাদুলি দিয়া দিছে।
হ্যাঁ তাই নাকি? এই লাল পরি নীল পরি নিয়ে যাবে সেই জন্য তাবিজ দিয়েছে নাকি বিষ নাই মতো?
গিরিলাই বা সাউদানের নীল পরি আর লাল পরি, বুঝছেন, নিয়ে যাবো দেখে আমারে আমগর মা না মাদুলি দিয়া দিছে।
হ্যাঁ, আরে ধুর পাগলা, ওই জন্য দেয়নি। আমার মনে হয় তুই বিষ নাই মতো, সেই কারণে দিয়েছে।
হ্যাঁ, আপনি কি কোন আপনি মানুষের মধ্যে আমার শরম দিন, আমি এনকিস নাই মুতি না।
তাই নাকি? আচ্ছা ভালো কথা করছিস, কথা।
হ্যাঁ ভাই, এটা আপনি কি করলেন?
তা তুই ভিক্ষা করবি, এতগুলো মানুষ আছে।
হ্যাঁ, মানুষের মধ্যে আমার শরম দিলেন, আমার মান ইজ্জত আছে না?
আরে পাগল, আমরা যে শুটিং করি, আমি মনে করছি তুমি যে অ্যাক্টিং নিয়েছো, মনে হচ্ছে ভিক্ষা করবা।
ওটা আমার মডেল মডেল মডেল।
ও মডেল করছো, এটা তো আগে জানতাম না। আচ্ছা যাই হোক, যা হবার হয়েছে। অনেক দর্শক আছে আমাদের, তো অনেকে আমরা তো ভিডিও শুট করি, ফেসবুক ইউটিউবে ছাড়ি, তো সেক্ষেত্রে আমারও শখ হলো দর্শকের মধ্যে একটা ভিডিও শুট লি।
আমনের হাতে কোনো ভিডিও শর্ট মট নিব না, আমনের হাতে শর্ট নিব না।
কে?
আইজে ভাই 2 বছর, ভাই 2 বছর ধরে হারাতে ভিডিও বানায় দেই, ফেসবুকে ইউটিউবে টিকটকে ভিডিও বানায় দেই, ইনকাম করে। আর বালা বালা নায়িকা নায়কের চরিত্র এই করে এই করে, জানেন?
আরে পাগল নাকি?
হ্যাঁ, আপনারা বিশ্বাস করবেন না, এমডি নজরুল ইসলাম আইডি সার্চ দিয়া দেখেন, আর এমডি শাহেদ আলী আইডি সার্চ দিয়া দেখেন, হ্যাঁ আইডির মধ্যে খালি বড় বড় নায়িকা নিয়ে এ দিয়া নায়কের ভাত করে, জানেন?
আরে পাগল, আমি তোকে নায়কের চরিত্র এই জন্যই দিই না যে কারণ আমি তাও হালকা পাতলা একটু দিতে পারি, কিন্তু তুই তো পারিস না।
আমারে একবার দিয়েই দেখেন
দিয়েছি তো, কত কি করলি, তুই কি করতে পারিস কদিনই?
কি করতে পারি, একবার দিয়েই দেখেন কত আমি যে সুন্দর সুন্দর কৌতুক বানাই, বুঝছেন?
হ্যাঁ কি করতে পারিস? হ্যাঁ
আমার কৌতুক দেখে দর্শকেরা আস্তে আস্তে মুখটা দেয়, কিন্তু মাগার আমি মুতি না।
এই জন্য তো দর্শক তোর পায় না। হ্যাঁ আচ্ছা যা হবার হয়েছে, চালু কর, অনেক দর্শকের ভিতরে একটা ভিডিও শুট নিয়ে এলি।
আমি আর আপনার হাতে কোনো শর্টমট নেব না, আমি এখন নিজেই একটা শিল্পী।
হ্যাঁ
আমি এই যে পোশাক মুশাক খুলে হালামু, হ্যাঁ।
হ্যাঁ
আর এই যে দর্শক আপনারাই দেখেন, ইটা ইনকাম করে বালা বালা পোশাক কিনে গুলিস্তান থেকে আর নাম ফুটা পাকিস্তান থেকে কিনছি।
আর পাগলা।
বড় বড় টেহা মোবাইল সেরি করে খালি দেয়, নায়িকা ঘর দেয়, টিকটক করে।
আচ্ছা, তুই একটা পাগল।
আর আমারে দেয় এই যে ছিঁড়ে দেখছেন, কালি এনে এনে দেয় টুঙ্গি বাজার থেকে। আমি ভাই বাটান করবো না, আমি খুলে হালাইলাম।
তুই একটা আস্ত পাগল। এখানে কত গণ্যমান্য লোক আছে, আমার জিএম স্যার, এজিএম স্যার আছে, তাদের সামনে তুই আমার মান সম্মান খাইয়ে নিলি। হ্যাঁ, এগুলো খুলিস কে?
আর ভাই,
বানাবি না?
আপনার হাতে কোনো ভিডিওই বানাবো না।
বানাবি না তো?
হ্যাঁ, এই যে খুলে ফেলাই দিলাম।
কি করবি তুই?
কি করবো, আমি এখন নিজেই শিল্পী।
রে সর্বনাশ করছে, তাই নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
তো কেমন শিল্পী তুই?
আরে কেমন শিল্পী, গতকালও মনে করেন যে আমি প্রোগ্রামে গেছিলাম।
কোথায়?
আমার গ্রিন লাইফের ছাদের উপরে।
ওরে সর্বনাশ, বিশাল এক জায়গায় গেছে। তারপর?
তারপর কাজল দেওয়ান, লতিফ সরকার, আবুল সরকার, লিপি সরকার, আর না আসমা সরকার আছিল।
ওরে সর্বনাশ করেছি রে, তাহলে তো সেই মজার গান হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, লিপি সরকার, লতিফ সরকার, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর গান গেছে, তাহলে তো অনেক টাকা পুরস্কার পেয়েছে।
তো পরিষ্কার পাইছে।
তাই?
হ্যাঁ।
তাহলে তুইও তো নিশ্চয়ই অনেক টাকা পুরস্কার পেয়েছিস।
আর লিপি সরকার না 5 লাখ টাকা পাইছে।
হ্যাঁ। হ্যাঁ, আর তুই কয় টাকা পেয়েছিস?
হ্যাঁ। আমার না ভাই 2 লাখ টাকা জরিমানা।
বিশাল। কেন, কি করে 2 লাখ টাকা জরিমানা?
আর কি করে জানেন, আপনি তো দেখেন নাই আমার গান। আমি যখন মঞ্চে গান গান হইছি, হ্যাঁ, এইরকম ভাবে গানের টান দিছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টান দিয়ে যখন গানের পয়ের বুঝান দিছি না, হ্যাঁ, তখন মনে করেন চায়া দেখি মঞ্চে মানুষ নাই, খালি চেয়ার আর টেবিল পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, এইরকম শিল্পী তুই।
হ্যাঁ, তার মাঝে মনে করেন যে আমার হাতে মাউথপিস নিবার নিকে মাইকাল আর বসালা বই হয়েছে।
তারপর? এই হয় শিল্পী তুই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যা হয়েছে হয়েছে।
এইরকম শিল্পী।
এইবার তুই কেমন শিল্পী সেটা পরীক্ষার জন্য আমার এই গ্রিন লাইফ সাউদানের দর্শকের জন্য একটা গান শুনে দেখি কেমন পারিস।
এই যে সোনামণিরা গান শুনবেন তো? হ্যাঁ শুনবেন। আচ্ছা ভাই আপনারা হ্যাঁ শুনবেন? তাই স্যার আপনার আমার দোয়া করে দেন।
আবার দোয়া বলে কয়ে দিলে, যা দিলাম দোয়া করে, খাবি ভিক্ষা করে।
হ্যাঁ। আচ্ছা ভাই, আমার উস্তাদ একটা গান শুনবো, যে এই গানটা যদি বলতে পারি। হ্যালো করবো তো?
হ্যাঁ কর, কর।
হ্যাঁ।
এটা একটা গান হলো রে, এটা গান। এরকম শিল্পী তুই। হ্যাঁ, আচ্ছা যাক, সময় আর খাবো না।
এই তো গান।
এখন ঘটনা হচ্ছে তুই কালকে যে ছুটি নিলি, ছুটি নিয়ে কি করেছিস সেটা কর।
ও এই কথা তো আমার মনেই নাই স্যার।
কে?
এই একটাই যে আমি ছুটি নিলাম না, ছুটি নিয়ে বাসায় গেছি, ম্যাডামে 500 টাকা দিয়ে গেলে যে বাজারে যেয়ে মাছ টাছ নিয়ে আওগা, বুঝছেন স্যার?
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
পরে বাজারের মধ্যে ঢুকান নিয়েছি, খালি মাথা হাতে বাইজা পড়ে।
হ্যাঁ। কি বেজে পড়ে?
মাথা হাতে বাইজা পড়ে।
কি, আরে কি বেজে পড়ে?
আরে কইতাছি তো, এই ছায়া দেখি, বুঝছেন, মার্কেটের সামনে এই পেলাজু টানা তুইছে, বুঝছেন?
হ্যাঁ। তারপর?
তারপর তো মনে মানলো না, মেলা দিন ধরে মেনকের কিছু কিনা দিই না।
হ্যাঁ, হ্যাঁ।
কিনে লাগে পিকনিকের উপলক্ষে মেনকের নিকে পেলাজু নিয়েছি।
তারপর?
তারপর পেলাজু নিয়েছি।
হ্যাঁ।
বাচ্চা দেখি, বুঝছেন, বউ গরম, ভাত ঠান্ডা।
শালা, আরো মজা। তারপর?
তারপরে পেলাজু তো মনে করি যে দঙ্গায় দঙ্গায় পড়াইলাম।
হ্যাঁ।
পড়াইয়া তো আমি তো ভাই বুঝছেন, আইসি আইডে, আইস পরে তো গরমে বাঁচি না।
হ্যাঁ।
তো ফ্যানে সুইচ দিছি, বুঝছেন?
হ্যাঁ।
দিছি, এই মাগার ফ্যানও ঘুরে, ফ্যানও ঘুরে, পেলাজু খালি উড়বি।
শালা, ঠিক মজা হয়েছে, এরকম।
এইরকম।
তাহলে বউ তাড়ি ধরেনি?
আরে বউ তো তখন চমক দেন যে পরে মনে করি যে উঠতে দৌড়, বুঝছেন?
শালা, যাক, খুব ভালো হয়েছে। এখন থেকে বউয়ের কথা মতো কাজ করবি, ঠিক আছে?
অবশ্যই আমরা সবাই মিলেমিশে মেনকের কথা শুনবো, ভালোবাসবো।
ধন্যবাদ সবাইকে।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।